নমহুতি। কোনে যান?
না না বানো তুই দেখো
না এ দিলাম হল শুকানো শেষ।
সাথে নিয়ে যা। আচ্ছা না বুঝতে
দুই মাস ভুঁই না হলে
হ্যাঁ খুলছি তো, খুলছি তো, ওইটা খুলছি।
দুই মাস ভুঁই না হলে হুম
ওই যে নাইমে কয় বাড়ির পেছনে যে কইকেন নালির হই
ওখানে বেসাইছে
হ্যাঁ বন্ধ খুলছি, ওই যে কি ষাট হাজার টাকা দিয়ে বন্ধ হয়েছে। ওটা ওটা খুলছি। আরে মাদ্রাসা বা যেখানে নিচ্ছে ওটা তো দুই বছরের জন্যে।
ওখান এইবার খুঁজছে যে
কোনখান? হ্যাঁ এইবার খুললো, মানে এইবার আবাদ করে নিবে শেষ। আমার এবার ধান কাটলে আমার শেষ।
আমি শুনছিল বেসাইছে
না বেসেনি আবার না ইয়ে করছে যে ইঁদুরের খালগুলো কাটি কাটি ধান বিক্রি করছে।
এটা বেশ খাওয়া দাওয়া না এখন।
আজানের আগত যাইবি কি হলো? বারোটা আঠারো বাজে, আধা ঘন্টা তো ফাটিয়ে যাবি।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। বেঈমান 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 রে মাইয়া, তুই বড় বেঈমান রে। যত্ন করে রাখিস স্মৃতি, পিঞ্জিরাতে রাখিস বাতি। এই আমি আজ যাচ্ছি চলে, ফিরব না তোর মনের ঘরে। ও বেঈমান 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 রে মাইয়া, তুই বড় বেঈমান রে। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও গো কমলিওয়ালা, একবার দেখা দাও গো গো কমলিওয়ালা। মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হ্যালো বা কোনোটি যাও নাই, কিন্তু সবই বাড়ি নাই। তোমার দুয়ো বাজার সব বাজার বাড়ি তারা মাঝে গেছে নাকি কোনটি কোনটি যান?
সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কেন সাদা?
হ্যাঁ, আচ্ছা,
নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, সেই সাদা ফুলকে তুলি তুলি গেঁথে রাখলাম মালা।
যায় হেবারে মানে দুই কেজি চার মালা আড়াই দিয়ে যাবে এবারে।
হাসি মুখে পরাবো তো হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ। বাড়িতে গেছে।
তখন একটা আরাম শুনি, তখন মোবাইল তো নাই না, তখন নাই। একটা আরাম দিলে তখন দিচ্ছে। ও গেলে নজরে গেছে, নজরে বাসা আমি যাই।
ও হো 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 হো।
গাড়ি গেছে।
হয়ে গেলে তো সমস্যা নেই, জুকুর হয়ে গেলে
যাওয়া না কেন?
ও দিলে আসবে এলা, দেখবে এলা।
এই সাবস্ক্রাইব করে দাও কিরে। Hi hello, like my father, I my like my fathers, yes my farming. Support and subscribe. Love for nature, nature lovers, like for nature, loving to nature lover me, just you lover me.